সেমাই দিয়ে তৈরি করে নিতে পারেন মজার তিনটি রেসিপি একসাথে। খুবই মজার হয় এই রেসিপিগুলো আর তৈরি করা একদমই সহজ, অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। টেবিলে যদি কোনো ডেজার্ট আইটেম রাখতে চান তাহলে সেমাই দিয়ে এই তিনটি ডেজার্ট আইটেম তৈরি করে রাখতে পারেন। খেতে ভীষণ টেস্টি হয়, খুবই লোভনীয়। ডেজার্টগুলো তৈরি করার জন্য প্রথমেই হচ্ছে আমি ফ্রাই প্যানে দিয়েছি 1 চামচ পরিমাণে ঘি আর দিয়েছি আমি দুধ লিকুইড 1 কাপ পরিমাণে, আধা কাপ পরিমাণে দিয়েছি চিনি আর আধা কাপ পরিমাণে দিয়ে দিলাম গুঁড়া দুধ। সব কিছু খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে অনবরত জাল করে নিতে হবে। দুধের এই শিরাটা একদম ঘন ঘন করে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু এই শিরাটা ঘন হয়ে এসেছে। দুধের মিশ্রণটা যখন টকবগে ফুটিয়ে এরকম ঘন হয়ে যাবে সে পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও বেশি ঘন বা আঠালো হবে। একদম আঠালো টাইপের করে এই দুধের খিসাটা তৈরি করে নিতে হবে। এরপরে হচ্ছে ফ্রাই প্যানে আমি আরও 1 চামচ ঘি দিয়েছি, দুটো এলাচ দিয়েছি আর সেমাইটা ভেজে নিচ্ছি। এই সেমাইটা লম্বা সেমাই, 1 কাপ পরিমাণে সেমাই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু 2 কাপ বা আরও বেশি নিয়েও তৈরি করে নিতে পারেন। 1 কাপ সেমাই 1 চামচ ঘিয়ের সাথে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর ঘি দিয়ে ভেজে নিলে এই ডেজার্টটা খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতেও ভীষণ টেস্টি হয়। একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। ভাজার পরে হচ্ছে আমি এলাচ দুটোকে উঠে ফেলছি, কারণ দাঁতের নিচে যদি পড়ে তাহলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ আর দিয়েছি হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। এখানে কিন্তু আমি চিনিটা ব্যবহার করিনি। হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্কে এর মিষ্টিটা একদম পারফেক্ট হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য 1 ফোঁটা অরেঞ্জ ফুড কালার আর দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। আপনাদের যদি এই দুটো পছন্দ না থাকে তাহলে এই দুটো উপকরণ বাদ দিতে পারেন। অনবরত নেড়ে চেড়ে একদম আঠালো করে ফেলতে হবে এই সেমাইটা। সেমাইটা কিন্তু সিদ্ধও হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন দুধ এবং কনডেন্স মিল্কটা একদম মিশে আঠালো হয়ে গিয়েছে। চিনি থেকে কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে এটা একটু আঠালো ভাব হয়, তৈরি করতেও অনেকটা বেশি ভালো হয়। একটা র্যাপিং পেপার বা যে কোনো পেপারে, ফয়েল পেপারের উপরে রেখে তারপর হচ্ছে স্প্যাচুলারের সাহায্যে আমি এরকম সমান করে নিচ্ছি, চার কোনা করে নিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি সেই দুধের খিসাটা যেটা আমি তৈরি করেছিলাম। ঘন এবং আঠালো করেই তৈরি করতে হবে। উপরে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এই পেপারটা আমি ভালো করে মুড়িয়ে রোল তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু সেমাই রোল হবে, একটু সময় নিয়ে একটু সাবধানের সাথে রোল করে তৈরি করে নেবেন। রোল করে তৈরি করে এটাকে নর্মাল ফ্রিজে যদি আধা ঘন্টা পরে সার্ভ করেন তাহলে কিন্তু পারফেক্ট রেজাল্ট পাবেন। আধা ঘন্টা পরে আমি বের করে নিয়েছি, এটা খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে পেপারটা সুন্দর মতো খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা স্টিকি ভাব এসেছে। এখন হচ্ছে একটা চাকুর সাহায্যে আমি রোল আকৃতি করে পিস করে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো পিস আমি করে নেব।
এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি হয়েছে। দেখতেই পারলেন কতটা সহজেই আমি তৈরি করে নিয়ে এলাম সেমাইয়ের রোল। সেমাই রোলটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ, যে কোনো ডেজার্ট আইটেমে এই রেসিপিটা করে নিতে পারেন। এরপর আপনাদের সাথে শেয়ার করব দুই রকমের সেমাই রেসিপি, একটা হচ্ছে দুধ সেমাই রেসিপি আর একটা হচ্ছে লাচ্ছি সেমাই রেসিপি। এই সেমাই রেসিপিটা কিন্তু খুবই কমন, তারপরেও আমি শেয়ার করলাম, যারা নতুন রাঁধুনি আছেন আর যাদের পারফেক্ট হয় না তারা এই রেসিপিটা দেখে নিতে পারেন। এখানে 1 কাপ পরিমাণে নিয়েছি লাচ্চা সেমাই আর এখানে 1 কাপ পরিমাণে নিয়েছি আমি লম্বা সেমাই। এই সেমাইগুলো কিন্তু ভাজা ছিল আর লাচ্চা সেমাই তো ঘি দিয়ে ভাজাই থাকে। একটা পাত্রে আমি লিকুইড দুধ নিয়েছি 4 লিটার, আর দুধটা আমি আগে থেকে জাল করে একটু কমিয়ে নিয়েছি, তারপরে এখনও কমিয়ে নেব। আমি পরিমাণ মতো এলাচ এবং দারচিনি দিয়েছি, যেহেতু দুই রকমের সেমাই আমি রান্না করব সেক্ষেত্রে একসাথেই কিন্তু সব কিছু করে নিচ্ছি। এখানে 2 কাপ পরিমাণে গুঁড়া দুধ অন্যদিকে আমি মিশিয়ে নিচ্ছি। একটু কুসুম গরম পানি দিয়ে মিশিয়ে নেবেন যাতে করে এর মধ্যে দলা পেকে না যায়। অন্যদিকে দুধটা কিন্তু জাল হতেই আছে আর এদিকে আমি দুধটা খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। আসলে যদি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করা যায়, দুধ কিন্তু অনেকক্ষণ পর্যন্ত জাল করতে হয় না, এমনিতেই ঘন হয়ে যায় এবং খেতেও অনেকটা বেশি ফ্লেভার হয়, টেস্টও হয়। অনবরত নেড়ে চেড়ে আমি আরও একটু ঘন করে নেব। এরই মাঝে আমি চিনিটা ব্যবহার করছি। 2 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো এবং টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। অনবরত নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আমি দুই রকমের সেমাইয়ের জন্য একসাথে দুধ, দারুচিনি, এলাচ, চিনি একসাথেই ব্যবহার করছি। এতে করে কিন্তু আমার সময়টা অনেক অংশেই কমে যাবে। পরিমাণ মতো সামান্য একটু লবণ অ্যাড করেছি, এটা আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। দুধটা খুব ভালো মতো জাল হয়ে গেলে এরপরে হচ্ছে 1 কাপ পরিমাণে যে লাচ্চা নিয়েছিলাম এর মধ্যে 4 কাপ পরিমাণে দুধ ব্যবহার করলাম। এতে করে কিন্তু এই সেমাইটা সিদ্ধ হয়ে ফুলেও এর মধ্যে একটু ব্যালেন্স থাকবে। আর যদি দুধ কম হয় তাহলে একদম ঘন হয়ে যাবে, তখন কিন্তু সেমাই খেতে অতটা ভালো লাগে না। অনেকটা পাতলা পরিমাণে রাখবেন যাতে করে সিদ্ধ হওয়ার পরও এর ব্যালেন্স একদম পারফেক্ট থাকে। কিছুটা পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম আর অন্যদিকে বাকি যে দুধ ছিল তার মধ্যে হচ্ছে লম্বা সেমাই দিলাম। এখানেও কিন্তু 4 থেকে 5 কাপের মতো দুধ ছিল। এখন সেমাইটা একটু সিদ্ধ হওয়ার জন্য জাল করে নিচ্ছি। 2-3টা বলক চলে আসলেই কিন্তু এই সেমাই সিদ্ধ হয়ে যাবে। আর সেমাই রান্না কিন্তু একদমই সহজ, সময়ও খুবই কম লাগে। শেষের দিকে কিছু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। আর সেমাইটা সিদ্ধ হওয়ার আগেই বন্ধ করে দেবেন, গরম থাকা অবস্থায় কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। সেমাই রান্নার সময় অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন, একটু পাতলা ধরনের রাখবেন, কারণ ঠান্ডা হলে এটা অনেকটাই ঘন হয়ে যায়। দেখুন সেমাই রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। সার্ভ করছি আপনাদের সাথে।
এটা হচ্ছে লাচ্চা সেমাই। এর উপরে কিছু কাজু বাদাম, কাঠবাদাম ছড়িয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। যে কোনো কিছুই কিন্তু দেখতে ভালো লাগে, সেটা খেতেও অনেকটা বেশি ভালো লাগে। এটা হচ্ছে দুধ সেমাই। এর উপরও আমি কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করছি। তৈরি হয়ে গেল আমার দুই রকমেরই সেমাই। একদমই স্বল্প সময় আপনি তৈরি করে নিতে পারেন এভাবে দুই ধরনের সেমাই। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।